আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আল্লাহ বলেন, তোমার কৃতকর্মের ফলাফলে তুমি জান্নাতি হলে জান্নাত পাইবা, কৃতকর্মের ফলাফলে তুমি জাহান্নামী হইলে জাহান্নামে যাইবা। কৃতকর্মের ফলাফলেই জান্নাত, কৃতকর্মের ফলাফলেই জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না। আমার আপনার আমল নামায়, ও পর্দার অন্তরালার মা, ও যুবক, ও কিশোর, ও তরুণ, ও মুরব্বী, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা, আপনার 25 বছর, 30 বছর, 40 বছর, 100 বছরের হায়াতে আপনি আমি কি করতেছি আপনার আমার জানা নাই। এই 20 বছরে কতটা মিথ্যা কথা বলেছো, 40 বছরে কত ওয়াক্ত নামাজ কাজা করেছো, 80 বছরে কতবার জিনা করেছো, হারাম খেয়েছো তুমি না জানলেও। ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, কোনো ভুল নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কিতাব হিদায়াত। আর আল্লাহ কোরআন নাজিল করার পরেই বলেছেন এর হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে সূরা নাবার থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যারা আল্লাহর অবাধ্য, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকায় চলে না, আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী না, তাদের ঠিকানা আল্লাহ পাকের জাহান্নাম। দুনিয়ার কোন মানুষ জেলখানায় যেতে পছন্দ করেন না, ভালোবাসেন না, কারণ জেলখানার ভেতরে যতই আরাম থাক না কেন মশার কামড় খেতেই হবে। জেলখানার ভেতরে যতই আরাম থাকুক না কেন সেখানে দুঃখ থাকবেই, সেখানে তিন বেলা খানা মজার হবে না, সেখানে আরামে ঘুম হবে না, সেখানে আরামে থাকা যাবে না। তার মানে জেলখানা হলো একটা অশান্তির জায়গা, বালাখানা শান্তির জায়গা।
তো আল্লাহর হুকুম যারা মানবে না, আল্লাহর উপরে ঈমান আনবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, আল্লাহ বলেন তাদের ঠিকানা আমি আল্লাহ পাকের জেলখানা মানে জাহান্নাম। আল্লাহর জাহান্নামটা কত ভয়াবহ জাহান্নাম, অল্প সময়ের মধ্যে এ কথাগুলি বলা সম্ভব নয়, তবে সামান্য একটু একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো জায়গা বানিয়ে রেখেছেন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। এই দুটো জায়গার জন্যই মানুষ প্রস্তুতি গ্রহণ করতেছে। জাহান্নামের জন্য মানুষ প্রস্তুত, জান্নাতের জন্য মানুষ প্রস্তুত। জাহান্নামের জন্য যারা প্রস্তুত হচ্ছে এরা আল্লাহ মানে না, নবী মানে না, পরকাল মানে না, আখিরাত মানে না। এরা দুনিয়ার ভেতরে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এগুলোর দিকে ভ্রুক্ষেপ করে না। মন যখন যা চায় তখন তাই করে। আর যারা জান্নাতের রাস্তায় চলে এরা 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে চিন্তা ভাবনা ফিকির, আর এই চিন্তা ফিকির নিয়ে চলে যে আমার মৃত্যুর পরে কি অবস্থা হবে আমার, কি হবে আমার পরকালে, কি হবে আখেরাতে, কি হবে আল্লাহ যদি মাফ না করে। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুটো দলের মানুষ এই দুটো জায়গায় যাওয়ার জন্য পাগল। একদল মানুষ জান্নাতে যাওয়ার জন্য পাগল, একদল মানুষ জাহান্নামে যাওয়ার জন্য পাগল। যারা জাহান্নামে যাওয়ার জন্য পাগল, এ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বিরোধিতা, নবীর বিরোধিতা, আলেম ওলামাদের বিরোধিতা, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে। কারণ এরা অন্যায় না করলে এদের অন্তরে শান্তি পায় না, অপরাধ না করলে এরা এদের অন্তরের ভেতরে শান্তি পায় না। আর যারা জান্নাতের পাগল, এরা আল্লাহর হুকুম না মানলে অন্তরে শান্তি পায় না, নবীর তরিকায় না চললে শান্তি পায় না। মাঝে মধ্যে যারা জান্নাতের পাগল, সব দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, আল্লাহর খাঁটি বান্দারা রাত গভীর হলে যায় নামাজ বিছায় দিয়া গভীর রাত্রে তাহাজ্জুদে সেজদায় দিয়া কান্নার আওয়াজ দেয় আর বলে, আল্লাহ আপনি ছাড়া আমার পরকালে উপায় নাই, আখেরাতে উপায় নাই, আপনি ছাড়া আমার পলসিরাতে উপায় নাই, আপনি ছাড়া পরকালে আমার উপায় নাই, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। গভীর রাত্রে যায় নামাজ বিছাইয়া দিয়া কান্নার আওয়াজ দেয় জাহান্নামের ভয়ে। আর এক দলের অন্তরের মধ্যে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশাও নাই। এরা জমিনের মধ্যে স্লোগান দেয়, আল্লাহ বলতে কিছুই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুটো জায়গা বানায় রাখছেন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। আল্লাহ পাক এই দুনিয়ার জমিনের মধ্যে আমার কর্মকাণ্ড কি হচ্ছে, আমি কি করি, আমি কি না করি, ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন আল্লাহ পাকের পাঠানো নির্দিষ্ট সাংবাদিক ফিরিস্তা, সাথে আরো 19 জন ফিরিস্তা সহযোগী হইয়া আমার দৈনন্দিনের রিপোর্ট করতেছি। আমি যদি সত্য বলে সত্য রিপোর্ট হয়, আমি মিথ্যা বললে মিথ্যার গুনার রিপোর্ট হয়, সত্য বললে সত্যের নেক লেখা হয়। নামাজ হায়াতি জিন্দেগির মধ্যে কত ওয়াক্ত পড়ি নাই, কত ওয়াক্ত কাজা করেছি, সব লিপিবদ্ধ হয়। আল্লাহ পাক এই মর্মে বলেন, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। মালি হাযাল কিতাব, এটা এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট গুনাহ আমলনামায় লেখা হয়, বড় গুনাহ আমলনামায় লেখা হয়। আল্লাহ পাকের পাঠানো নির্দিষ্ট ফেরেশতারা সব লিপিবদ্ধ করতেছে। এমনটা হবে না ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ কারো উপরে জুলুম কইরা বলবে না, এ তোর উপরে আমি নারাজ, জাহান্নামে যা। আল্লাহ পাক কারো উপরে জুলুম করবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তাহলে আমার আল্লাহ কেমনে জান্নাত দিবে, জাহান্নাম দিবে? আল্লাহ অন্য আয়াতে জানায় দেয়, আল্লাহ তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা উখরা। আল্লাহ বলেন, তোমার কৃতকর্মের ফলাফলে তুমি জান্নাতি হলে জান্নাত পাইবা, কৃতকর্মের ফলাফলে তুমি জাহান্নামী হইলে জাহান্নামে যাইবা। কৃতকর্মের ফলাফলেই জান্নাত, কৃতকর্মের ফলাফলেই জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না। আমার আপনার আমল নামায়, ও পর্দার অন্তরালার মা, ও যুবক, ও কিশোর, ও তরুণ, ও মুরব্বী, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা, আপনার 25 বছর, 30 বছর, 40 বছর, 100 বছরের হায়াতে আপনি আমি কি করতেছি আপনার আমার জানা নাই। এই 20 বছরে কতটা মিথ্যা কথা বলেছো, 40 বছরে কত ওয়াক্ত নামাজ কাজা করেছো, 80 বছরে কতবার জিনা করেছো, হারাম খেয়েছো তুমি না জানলেও ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন সাংবাদিক আসেনি, মাথা ঝুলান নাকি জবান দিছে আল্লাহ কথা বলার কথা তো বলবেন। দুই কাঁধে দুইজন ফিরিস্তা আসেনি? আরো আসতে কন, আসেনি? হ্যাঁ, দুই কাঁধে দুইজন ফিরিস্তা আছে, সব লিপিবদ্ধ হয়। ফিরিস্তারা সব লিখতেছে। অন্ধকারে কি লেখে, অন্ধকারে কি করেন তাও লিখে, আলোর মধ্যে কি করেন তাও লিখে, পানির নিচে ডুব দিয়ে কি করেন তাও দেখে লিখে, ঘরের দরওয়াজা জানালা বন্ধ করিয়া কি করেন তাও লিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামার সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। এমনটা হবে না ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ জুলুম কইরা আপনাকে জাহান্নাম জান্নাত দিবে না। আর আল্লাহ কারো উপরে অতি আবেগে খুশি হইয়া জান্নাত দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারালয়ের আদালত কায়েম করিয়া পাল্লা দিয়া মাপবে আমার আপনার নেক কেন? বলে পাল্লা দিয়া মাপার কারণ হলো ইনসাফের বিচার। আল্লাহ পাক দেখবে বান্দার আমলনামায় কতটা গুনাহ আছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ নেক থাকলেও আপনারটা আমারটা আপনারে আমারে বুঝায় দেবে। যাররা পরিমাণ পাপ থাকলেও ওর সাজা জাহান্নামের আগুন ভোগ করা লাগবে। সংক্ষেপ কথা, ওই কিয়ামতের ময়দানে আপনার আমার কৃতকর্মের ফলাফলে জান্নাত আর জাহান্নাম। আল্লাহ পাক এক ব্যক্তিকে ডেকে বলবে, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে নারাজ, জাহান্নামে যাও, কারণ তোমার আমলনামায় গুনাহ বেশি, নেক কম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনতালিকু বিআবদি ইলান নার, বান্দা তুমি জাহান্নামে চলে যাও, বান্দা জাহান্নামে চলে যাবে। আর এক বান্দার উপরে আমার আল্লাহ খুশি হবে কেন? বলে বান্দার নেক বেশি, এজন্য আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে বলবে ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, বান্দা তুমি জান্নাতের মেহমান হয়ে যাও। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আপনার কৃতকর্মের ফলাফলের হিসাব আল্লাহর আদালতে হবে, আমার আপনার বিচার আল্লাহর আদালতে হবে। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর আশিক, যারা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর পাগল, যারা আল্লাহর আশিক, এরাও তো পরকালে উঠবে, দুনিয়াদাররাও উঠবে, গাফেলরাও উঠবে, জাকিরিনরাও উঠবে। আল্লাহর আদালতে উঠা জাকিরিনরা বলবে, আমার আল্লাহ কই, আমার আল্লাহরে বড় দরকার, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাই নাই, এখন আমার আল্লাহর সাথে আমার দিদার হবে, আল্লাহর সাথে আমার দেখা হবে। আল্লাহ কই? জাকিরিনরা শুধু আল্লাহ তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকিরিনদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন বুদ্ধিমান। কথা সংক্ষেপ, আসুন আমরা সবাই একে অপরের দুশমন না হইয়া বন্ধু হই, একে অপরকে ভালোবাসি। হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, আল্লাহর নামের জিকির বেশি বেশি করব, যাতে করে আপনি আমি পরকালে আল্লাহর বন্ধু হইয়া আল্লাহর বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যেতে পারি।